তো ভোগ দর্শন করো সবাই। হরে krishna এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এই দেখো আমার এখানে আজকের ওয়েদার দেখো, রোদ বেরিয়েছে, আবার এখানে মেঘলাও হয়েছে, মানে আকাশে মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হয়, কি ঠিক নেই। আর এই দেখো কি সুন্দর সুন্দর পাতা কচিয়েছে, ফুলের কুড়ি হয়েছে গাছগুলোতে। এই যে, আর এই দেখো গোলাপ গাছগুলোতে কত সুন্দর পাতা বেরিয়েছে আর কত কুড়ি হয়েছে, আর দুদিনের মধ্যে ফুল হবে। এই যে দেখো এই ফুলটা ফুটবে দু তিন দিনের মধ্যেই, কত সুন্দর লাগছে। আমি যখন ফুল হবে তোমাদেরকে দেখাবো। চলো। তো প্রভু বাজারে গেছে, আর জগদীশকে সকালে দুধ খাওয়া বলে দুধ নিয়েছি, ও দুধ খাবে না, ও বলছে ছোলা খাবো। দেখো বায়না দেখো, ছোলাগুলো খেতে পারে? তো ওকে তো জবরদস্তি করে দুধটাই খাইয়ে দিলাম, ছোলার জন্য বায়না করছিল আর দিইনি। তো এদিকে ভগবানকে দর্শন করুন। তো সব সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এদিকে আমি অন্ন বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়েছি। তো এতে একটু জল দিয়ে দেবো। তো এবার একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দেবো, মানে সেদ্ধ করে নেবো। আলুগুলো সেদ্ধের জন্য ঢেকে রাখলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো রান্না করতে করতে দেখছি আর বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি চলে এসেছে। তো আমি বৃষ্টি এসেছে বলে ওদিকে দেখতে চলে গেছি। এই দেখো গাছের পাতার মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমি এদিকে বৃষ্টি দেখতে চলে এসেছি। তো আমার তো খুবই ভালো লাগে বৃষ্টি দেখতে। তো আর এই দেখো এদিকে দেখো জগদীশ আর জগদীশের পাপা মোবাইলে প্রবচন শুনছে দুজনে মিলে। তোরা শুনুক, তো আমি রান্নাঘরে যাই। তো গেটটা কেন বন্ধ করেছি জানো? প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে, জন্য দরজাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপি আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো আমি একটু ভেজে নেব।
তো আলুগুলো প্রায় আমার ভাজা ভাজা হয়েই গেছে। তো আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি কপিগুলো ভেজে নেব। তো কপিগুলো একটুখানি হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো কপিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো এগুলো। তো এরকম করে সব কপিগুলোকে ভেজে নেব। এই যে আমার সব কপিগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু কড়াইয়ে তেল দিলাম, একটু জিরে, একটু শুকনো লঙ্কা আর একটু হিং দিলাম। দিয়ে এতে একটু আদা জিরে পেস্ট আর একটু গরম মশলা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দিয়ে এবার আমি কপি আর আলু ভাজা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো নেড়ে ভালো করে কষিয়ে নেব সবজিটা। তো আমার কষানো প্রায় হয়েই এসেছে। তো আর একটু নেড়ে নিচ্ছি। নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর একবার একটুখানি নেড়ে নেবো সুন্দর করে। নেড়ে এবার একটু এর মধ্যে ছেড়ে দেবো। এই যে সবজিটা প্রায় ফুটছে, হয়েই এসেছে। তো আমি এদিকে ওল সিদ্ধ করে রেখেছিলাম, ওলটা মেখে নিচ্ছি। আর ওলটা খুব সুন্দর নরম মোমের মতো পুরো। তো ওলটা আমি এদিকে মেখে নিই। আর এদিকে দেখো সবজিটা ঢেলে নিয়েছি। আর এই যে ওল মাখাটা হয়ে গেছে। আর এদিকে অন্ন, বাঁধাকপির মহারানি, আলু ভাজা আর ওল মাখা। তো ভগবানের ভোগের থালিও রেডি করে নিয়েছি। তো ভগবানকে নিবেদন করব, এই যে নিবেদন করে দেব। দিয়ে এই দেখো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভগবানকেও দর্শন করো। অপূর্ব সুন্দর লাগছে গোপালকে।
তো প্রসাদ পাচ্ছে জগদীশ আর জগদীশের পাপা। প্রসাদ পাওয়ার মন্ত্র বলা হয়ে গেছে আগে। জগদীশ দেখো বাবার গায়ে ঠ্যাং তুলে প্রসাদ পাচ্ছে নিজে হাতে। তো কেমন হয়েছে প্রসাদ জগদীশ? তো আমরা রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো বাজারে। সবাইকে হরিবল বলে দাও। হরিবল, হাত তোলো, হাত তোলো, হাত তুলে হরিবল বলে দাও। হরিবল, হরে krishna, বলে দাও হরে krishna. তো জগদীশ ঘুরতে যাবে বলে রেডি হয়ে গেছে। আর কেমন দেখছি দেখো। বাবা বাবা সবাইকে হরিবল বলবে না? হরে krishna বলে দাও, প্রণাম করে দাও, হরে krishna প্রণাম করে দাও, দু হাত জোড় করে প্রণাম করে দাও।
আমরা ফ্ল্যাটের নিচে চলে এসেছি, আর জগদীশ দেখো কি করছে, ছুটে এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে একবার। তার বাবা যাই স্টার্ট দিয়েছে অমনি ছুটে বাবার কাছে চলে গেল। আর তো ঘুরতে খুবই ভালোবাসে। আর চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি। তো আমরা স্মার্ট বাজারে চলে এসেছি। এখানে আমাদের টুকটাক কিছু নেবার ছিল, তো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে krishna, হরি বল।